আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি মোহাম্মদ জয়নুল আবেদিন, আমি আজকে আপনাদের মাঝে লাইভে চলে আসলাম। তো আজকে আমি একটু কথা বলতে চাই যে বাংলাদেশের যে পরিস্থিতি, এটা নিয়ে একটু আমি কথা বলতে চাই। যে বাংলাদেশে ইতিমধ্যে আপনারা দেখছেন যে একজন মুক্তিযোদ্ধা, উনি নাকি মুক্তিযুদ্ধ করছিলেন, ওনাকে চাঁদপুরে ওনাকে জুতার মালা পরানো হয়েছে। এটা নিয়ে বাংলাদেশের তোলপাড় চলতেছে। আমি এটা নিয়ে একটু কথা বলতে চাই। দেখেন, বাংলাদেশের যে বিষয়টা, উনি নাকি আগে আওয়ামী লীগের বড় একজন নেতা ছিলেন এবং কৃষক লীগের সভাপতি সম্ভবত ওনার ছিলেন। তো যে নিউজের মধ্যে দেখছে এবং আমরা যে ফেসবুকের মধ্যে ভিডিওগুলো আসছে, এগুলোর মধ্যে তো আমরা পর্যালোচনা করে কথা বলতেছি। তো ওখানে দেখছি ওনারা নাকি অনেক নির্যাতন করছে আওয়ামী লীগের আমলে। দুই হাজার বিএনপি যখন ক্ষমতা থেকে চলে গেছে, এরপর থেকে ওনার আওয়ামী লীগের নেতৃত্বে ছিলেন উনি গ্রামে। ওনার অনেকের উপর নাকি উনি অত্যাচার করছে, অন্যায় করছে এবং অনেকের বাড়িঘর লুটতরাজ করছে, অনেককে গ্রাম ছাড়া পর্যন্ত করে দিছে। ইতিমধ্যে আমরা জানতে পারছি উনি নাকি অনেক আওয়ামী লীগ, ওনার ওনার জন্য অনেক আওয়ামী লীগ নেতা সহ ওনার এলাকাতে থাকতে পারে না, ওনার হ্যারাসমেন্টের শিকার হয়েছে ওনার মাধ্যমে। কারণ উনি যদিও মুক্তিযোদ্ধা হয়ে থাকে, তাহলে কোনো মুক্তিযোদ্ধা কি আসলে পার পেয়ে যাবে অন্যায় করে? কোনো মুক্তিযোদ্ধা কি অন্যায় করলে কি ওর বিচার হবে না? অবশ্যই আইনের মাধ্যমে হওয়াটা উচিত। যেমন শাহজাহান ওমর, উনি জিডি করতে গেছিলেন, সম্ভবত কেস করার জন্য গেছিল, ওনাকে ওখানে আটক করা হয়েছে। তো অভ্যুত্থানের চার মাস পরে এখন পর্যন্ত যারা নিয়ে বড় ধরনের ম্যাসাকার করছে, বড় ধরনের অন্যায় করছে, অপরাধ করছে, আওয়ামী লীগ হোক ছাত্রলীগ হোক, যারা যারাই করুক না কেন, তো তাদেরকে তো ধরা হচ্ছে না অথবা তাদেরকে বিচারের আওতায় আনা হচ্ছে না।
তো এই কারণে মূলত গ্রামবাসী এবং এলাকাবাসী যারা ওনার বিরোধিতা করত বা ওনার মাধ্যমে যারা অত্যাচারিত হয়েছে, তারা হয়তো নিজেরাই অ্যাকশন নিয়েছে। ওনার ছেলে ওদিন দেখলাম ফেস the people এসে বললো যে উনি সম্ভবত ফেনীতে থাকতো ওনার ছেলের সাথে, তো উনি এখন গ্রামের বাড়িতে আসছে। তো গ্রামের বাড়িতে আসাতে জনগণ দেখে হয়তো খেপে গেছে। তো জনগণকে তো আটকে রাখা যায় না। আর এই ধরনের লোক যারা অন্যায় অত্যাচার করছে, যারা বড় ধরনের ম্যাসাকার করছে, যারা লোকজনের উপর অন্যায় করছে, অত্যাচার করছে, তাদেরকে কোনোভাবে ছাড় দেওয়া উচিত হবে না এবং ছাড় দেওয়া ঠিক হবে না। কারণ এই সত্তর বছরে যে অত্যাচারের শিকার হয়েছে মানুষ, যে অন্যায় শিকার হয়েছে, দেখেন সবাই কিন্তু বলে না। হয়তো আমি একটা ছোট একটা চ্যানেল আছে, এই কারণে আমি আসছি। আমি মনে করি আমার মতো প্রত্যেকটা সচেতন নাগরিকের, প্রত্যেকটা মানুষের একটা করে চ্যানেল খোলা দরকার। সবার তো ফেসবুক আইডি আছে, ফেসবুকের মাধ্যমে আপনারা আপনাদের মত প্রকাশ করতে পারেন অথবা ইউটিউবের মাধ্যমে করতে পারেন, যেভাবে পারেন। আমি মনে করি সবাই মানে নিজের নিজ নিজ এলাকায় এবং অন্য অন্য এলাকাতে কি হচ্ছে এটা আপনারা জানতে পারলে এটা ফেসবুকের মাধ্যমে প্রচার করা দরকার অথবা ইউটিউবের মাধ্যমে সবাইকে জানিয়ে দেওয়ার দরকার। কারণ একটা ঘটনার মাধ্যমে আরেকটা ঘটনা ঘটে না বা সচেতন হয়ে যায় পাবলিক। মূলত আমি আসার এই কারণটা এটা যে ওনাকে মুক্তিযোদ্ধা বলতেছে, উনি মুক্তিযোদ্ধা হওয়ার কারণে কি ওনার বিচার হতে পারবে না? হ্যাঁ, গ্রামের গ্রামীণ অঞ্চলে যে গ্রামের মধ্যে আছে, গ্রামের হিসাবে একটা বিচার হয়। যেমন আপনারা দেখেন যখন সালিশ বসে গ্রামের মেম্বার নিয়ে বা গ্রামবাসী মিলে, ওখানে কিন্তু আপনার অনেক ধরনের ভাবে বিচার করা হয়। যেমন দাগ দেয়, একটা দাগ দেন, নাকে খত দেওয়া। আরেকটা আছে আপনার বেতের আঘাত করা হয়, মানে অতটা দেওয়া হবে ওনার শাস্তি অনুযায়ী ওনাদের আহ সর্দাররা মিলে, গ্রামবাসী মিলে একটা নির্ধারণ করে। যেহেতু অভ্যুত্থানের চার মাস অতিক্রম হয়ে গেছে, এখন পর্যন্ত বিচার হয় নাই, এখন পর্যন্ত এটার কোনো প্রতিক্রিয়া আসে নাই, উনি নির্দ্বিধায় গ্রামে ঘুরে বেড়াচ্ছে। তো জনগণ তো আপনার অ্যাকশন নিতেই পারে, জনগণ অ্যাকশন নিবেই। তো আমি মনে করি সরকারকে এই ধরনের লোকগুলাকে চিহ্নিত করে করে যারা আমি শেখ হাসিনার আমলে যারা লিডার মানে নেতৃত্ব দিছে, যারা মানুষের উপর অন্যায় করছে, অত্যাচার করছে, মানুষকে মানে বাড়িতে গিয়ে গিয়ে হুমকি ধামকি দিয়ে আসছে, তাদেরকে চিহ্নিত করে করে তাদেরকে বিচারের আওতায় আনা উচিত। আরেকটা বিষয় হলো, দেখলাম যে আসলে মানুষে যে বলে যে যদি সাধারণ পাবলিক করে, ছাত্রলীগ করে, আওয়ামী লীগ করে বা অন্য অন্য দলের তারা করে, তাহলে কোনো অপরাধ নাই, হুজুররা করলে কেন অপরাধ? দেখেন, এমনিতে তো মানুষে বলে যে উনি একজন ইমাম সাহেব অথবা অন্য কোনো ইসলামিক বক্তা হইতে পারে, ওনারা যদি অপরাধ করে এটা কিন্তু পাবলিকের সামনে একটু প্রচার বেশি হয়। কারণ কারণ হলো এটা তারা সবকিছু জানে, জানার পরেও তারা যদি কোনো অপরাধ করে এটা কিন্তু সামনে চলে আসে। যেমন দুই তিন দিন আগে আমি দেখলাম একটা মহিলা গেছিল একজন হুজুরের কাছে যে উনি মসজিদের ইমাম সাহেব খতিব, তো ওনার কাছে গেছে যে একটা ফতোয়া জানার জন্য। ওনার পারিবারিক সমস্যার কারণে হয়তো ওনার হাজবেন্ড ওনাকে তালাক দিয়েছে, তো এটা ব্যাপারে জানার জন্য। তো এখন জানেন যদি তালাক দিয়ে দেয় তাহলে তো আবার একটা ইয়ার মাধ্যমে বিয়ে করতে হয়, বিয়ে করে ওই স্বামী যদি ছেড়ে দেয় তাহলে আবার আগের স্বামী বিয়ে করতে পারবে। এটা মানে ফতোয়া তো এটা সবাই জানে, হয়তো আমরাও জানি, আমরা তো আর আলেম না, হয়তো আমরা শুনছি এরকম। তো উনি নাকি মানে দুই ঘন্টার জন্য বিয়ে করছে, বিয়ে করার পরে মানে একটা মসজিদের সিঁড়িতে নাকি ই করছে, ওনার সাথে দেখা করছে। তা আসলে এটা তো প্রত্যাশিত না একজন ইমাম ইমাম থেকে, কারণ ওনার পেছনে শত শত লোক নামাজ পড়ে, ওনাদেরকে তো ফোকাস করা হবে বেশি। আজকে একটা নিউজে দেখলাম যে একটা তৃতীয় শ্রেণীর ছাত্রীকে ধর্ষণ করছে একজন মাদ্রাসা শিক্ষক। আসলে এগুলো কিন্তু প্রত্যাশিত না। আমরা এগুলা ইমাম সাহেব যারা হুজুর আছেন, যাদেরকে আমরা রেসপেক্ট করি, সম্মান করি, তারা এগুলো থেকে বিরত থাকবেন। তারা কিন্তু এই কাজগুলো করলে দ্রুত প্রচার হয়, কারণ তারা সবকিছু জানে, তারাই ফতোয়া দেয়, তাদের কথা শুনে আমরা মাইনা চলি। এখন তারা যদি মানে হুজুররা যদি এইসব কাজ করে এগুলোর সাথে জড়িত হয়, তাহলে তো পাবলিক, সাধারণ পাবলিক কি করবে? যেমন শত শত হাজার হাজার কিন্তু এই ধরনের ঘটনা ঘটতেছে এই স্কুল কলেজে, কলেজে বিশ্ববিদ্যালয়ের মধ্যে মানে ধর্ষণের ঘটনা হচ্ছে, আপনার জানেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে সেঞ্চুরি হয়েছে। এগুলা কিন্তু আপনার এটা হলে সাধারণ মানে যারা জানে না বা বোঝে না বা রাজনৈতিক ভাবে করা হয়েছে, অথচ ইমাম সাহেব হলে এটা তো ইসলাম বক্তা, তো তো ইসলামিক পর্যায়ে গেলে তো যদি লোকজন বলবে যে যারা নিয়ে ইসলামের রাস্তায় ডাকে, যারা নিয়ে ইসলামের দিকে আসতে বলে, তারাই এই ধরনের কাজ করলে তাহলে আমরা মানে যারা নিয়ে কিছু বিশৃঙ্খল লোক ছিল আছে বা যারা অশৃঙ্খল লোক আছে, তারা কিন্তু এটা মানে একটা এক্সাম্পল দেয় যে এমুক হুজুরে করছে এটা কোনো দোষ নাই, এনে করলে দোষ, বুঝেন তো। তা যাই হোক, আহ, অতটুকু পর্যন্ত আজকে ভালো থাকবেন। সালাম আলাইকুম।